বলো।
এবার আমাদের সমস্যা কি, এই যে আপনারা এসেছেন, আজ এত বছর ছেড়ে দিয়েছিলেন, আসেননি, কারো কাছে কোনো বলার ছিল না আমাদের। এখন আপনারা এসেছেন, আমাদের খুবই ভালো লাগলো। এরপর থেকে কিছু সমস্যা হলে আপনাদের জানাবো। এবং মালিক এখন আপাতত আমাদেরকে ভালোই রেখেছে।
এবং আগামী এক তারিখে গোটা দেশে শ্রম কোড হচ্ছে লাগু হচ্ছে এবং তার জন্য পার্লামেন্টে বিল পাস করা হবে। এই শ্রম কোড যদি চালু হয়ে যায় তাহলে শ্রমিকের জীবনে এর থেকে বড় হচ্ছে যে দুঃসংবাদ আর এর থেকে বড় কিছু থাকবে না। শ্রমিকরা এতদিন লড়াই করে যে অর্জিত অধিকার তারা যা অর্জন করেছে, সেই সমস্ত অধিকারগুলোকে তারা হচ্ছে নস্যাৎ করে দিতে চায়। শুধু ধর্ম নিয়ে হচ্ছে মানুষকে ফাঁসিয়ে দেওয়ার একটা চেষ্টা করে। তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি জৈন, তুমি শিখ, তুমি পারসিক, এই নানান সম্প্রদায়ের মানুষকে হচ্ছে যে ভাগ করবার চেষ্টা করে। কিন্তু মানুষের মূল যে পেটের যে সমস্যা, তোমাদের যদি মজুরি বৃদ্ধি যদি না হয়, ফসল খাটিয়ে ঘাম ঝরিয়ে তোমরা যে মালিককে যে মুনাফা দ্বিগুণ তিনগুণ তোমরা হচ্ছে এই যে করছো, তোমরা করছো হাতে কলমে, আর তোমরা ফলে তোমাদের এই অর্জিত অধিকার যদি তোমরা হচ্ছে যে সব কটা অধিকার যদি আজকে হচ্ছে যে নস্যাৎ হয়ে যায় এবং শ্রমকোড যদি লাগু হয়ে যায়, আমাদের রাইস মিল ইউনিয়নের আমাদের জেলার নেতা একটা সময় আমাদের গোটা জেলা জুড়ে হচ্ছে রাইস মিলের সংগঠনের কাজ পরিচালনা করে। আজকে চরম অন্ধকার নেমে আসছে, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুরের জীবনে আজকে অন্ধকারের আধার নেমে আসছে। এই যে গ্র্যাচুইটির কথা, ইএসআই এর কথা, তো আমরা লড়াই করে হচ্ছে যে শ্রমিকদের জন্য আমরা করেছি। তো আজকে কোথায়? আজকে তৃণমূলের সরকারের আমলে কোথাও দেখেছো যে শ্রমিকদের নিয়ে হচ্ছে যে কেউ কিছু একটা ভাবছে? তাদের কাছে এসে তাদের জীবন যন্ত্রণার কথা তারা কেউ ভাবছে? কিন্তু প্রকৃত অর্থে হচ্ছে যে এসব ভাবার আজকে কেউ নেই। আমরা নানান অসুবিধার মধ্যেও আমরা শ্রমিকদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। অনেক হচ্ছে যে অসুবিধা আছে, সবটা তোমরা জানো, সবটা তোমরা বোঝো, কিন্তু আমরা বলছি শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে। এবারে বিশে এপ্রিল ব্রিগেডে আমাদের সমাবেশ হবে। এই সমাবেশ কারা ডেকেছে? যারা গোটা পশ্চিমবাংলায় যারা গতর খাটায়, যারা ঘাম ঝরায়, তারা হচ্ছে যে মেহনতি মানুষরা হচ্ছে যে তারা হচ্ছে তাদের হকের দাবিতে হচ্ছে যে এইসব শ্রম কোড থেকে শুরু করে গ্র্যাচুইটি, পেনশন, মজুরি বৃদ্ধি, এই যে নানান অসুবিধার মধ্যে আজকে জর্জরিত শ্রমিক শ্রেণী আজকে জর্জরিত, তারা আজকে ব্রিগেডের সমাবেশ ডেকেছে। দশ লক্ষেরও বেশি লোক হচ্ছে যে কলকাতার ব্রিগেড প্যারেডের গ্রাউন্ডে হচ্ছে জমায়েত হবে। আমরা বলছি সবার তোমাদের আমাদের ওই কলকাতার ব্রিগেডে যাওয়া সম্ভব হবে না, কাজের জন্যই সম্ভব হবে, কিন্তু আমাদের এই কথাগুলোকে শ্রমিকদের মধ্যে একটু ভাসাতে হবে, কথাগুলোকে শ্রমিকদের মধ্যে বলতে হবে যে রুটি কাপড়া আর মাকান, এই যে হামারা স্লোগান ছিল, এই রুটি কাপড়া মাকান স্বাস্থ্য, আজকে সমস্ত কিছু আজকে হচ্ছে যে শ্রমিকদের কাছ থেকে দূরস্থ হয়ে যাবে। কেউ হচ্ছে যে শ্রমিকরা আর ভালো থাকবে না, মালিকদের দান খয়রাতির ওপর হচ্ছে শ্রমিকদের বেঁচে থাকতে হবে। কিন্তু শ্রমিকরা একটা লড়াই করে অধিকার তারা অর্জন করেছে, সেই অধিকারগুলোকে আজকে ভেঙে তছনছ করে দিতে চাইছে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার। আগামী এক তারিখে শ্রম কোড গোটা দেশে পার্লামেন্টে তারা আইন হিসাবে এটাকে পাস করতে চাইছে। এই যা লড়াই করে আমরা শ্রম কোড শ্রমিকদের পক্ষে যে আইন আমরা হচ্ছে লড়াই করে ছিনিয়ে এনেছিলাম, সেই সব আইনগুলোকে এরা ভেঙে চুরমার করে দিতে চাইছে। ফলে শ্রমিকদের জীবনে এর থেকে বড় অন্ধকার, যারা তোমরা এখানে কাজ করছো, বাইরের খবর কতটা রাখো, নিশ্চিতভাবে সবাই রাখো। এখন সবার কাছে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, বড় ফোন আছে, এসব দেখবে। আগামী এক তারিখে গোটা দেশে আমরা সিআইটির পক্ষ থেকে রাস্তায় নামবো, লক্ষ লক্ষ শ্রমিক হচ্ছে যে রাস্তায় নামবো। আমরা এই সরকারের বিরুদ্ধে আমরা হচ্ছে যে জিহাদ ঘোষণা করব। শ্রমিকদের অধিকার কারা যাবে না, শ্রমিকরা যে অধিকার অর্জন করেছে সেই অধিকার তারা হচ্ছে যে কোনো মূল্যে এই অধিকার আমাদেরকে হচ্ছে যে বলবৎ রাখতে হবে। ফলে যদি এটা না হয় তাহলে আমরা আগামী দিনে আরো ভয়ঙ্কর হচ্ছে যে সংকটের মধ্যে হচ্ছে যে যাব। ফলে সেই জন্য আমাদের পক্ষ থেকে যেটা বলার যে তোমাদের কাজের সময় আমরা বেশি সময় তোমাদের নিতে চাইছি না, কিন্তু বিশে এপ্রিল ব্রিগেডে আমাদের যাওয়ার ব্যাপার আছে। যারা আগ্রহী তারা যদি কাজ না থাকে তোমরা নিশ্চিতভাবে হচ্ছে যে তোমরা যেতে পারো, নিজের উদ্যোগ নিয়ে আমাদের সঙ্গেও যেতে পারো। ফলে এই ব্রিগেডের সমাবেশকে সফল করার জন্য আমরা শ্রমিকদের দুয়ারে দুয়ারে যাচ্ছি, শ্রমিকদের কাছে যাচ্ছি। আমরা আমাদের কথা বললাম ছোট করে,
বছর বছর মাইনে বাড়ে বললে হবে না, তার জন্য ইউনিয়নটাকে স্ট্রং করতে হবে, ঠিক আছে? ইউনিয়ন স্ট্রং না, আমরা আমাদের টাইমে তোকে আমি দিয়ে দেবো, রাজুর হাত দিয়ে বই পাঠিয়ে দেবো,
এই যে
এ এসেছে, এটাই তো
দেখবি প্রতি বছরে মাইনে বাড়তে আমাদের।
গত তিন চার বছর থেকে মাইনে বাড়েনি,
সব শুনেছি আমি, আমি সব বেশি
একটু বল না ভাই, একটু বল।
এই কিছুদিন আগে মাইনে বেড়েছে মাত্র ফাইভ পার্সেন্ট, ঠিক আছে?
জানি। হ্যাঁ, মাত্র ফাইভ পার্সেন্ট।
বোনাসও বাড়েনি, ওই দশ টাকা কুড়ি টাকা করে এক আগের বছরে কুড়ি টাকা বেড়েছে, আর বাড়েনি, ঠিক আছে?
কোনো লেবারের সঙ্গে কথা বলেনি আজ এতদিন। হ্যাঁ, মিউনিসিপ্যালিটি কোনোদিনও জানতে পারতো না কোন শ্রমিকের কি প্রয়োজন।
মাইনে বাড়ার কোনো নাম নেই, কাজ বেড়ে যাচ্ছে কিন্তু মাইনে বাড়ার কোনো নাম নেই।
আমরা তো আসতে চাইছি ভাই, তোমাদের একজন কারোর ফোন নাম্বার থাকলে আমাদেরকে দাও, আমরা একটু ফোনেও অন্তত যোগাযোগ করবো। তোমাদের কথাগুলো আমরা
একজন ফোন নাম্বার দে, যার ফোন নাম্বার থাকবে।
যার ফোন নাম্বারে আমরা একটু যোগাযোগ করবো।
আর আর আমরা
সবসময় তো ভেতরে ঢুকে তোমাদের কাজের পরিবেশ আমরা নষ্ট করতে চাইছি না।
হ্যাঁ সর্দার তোরটা বল।